Hello my dear friend, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। তো আজকের ভিডিও আপনাদের সামনে নিয়ে আইলাম। তো দেখতে পাইরা আজকে একটা প্রোগ্রাম আছে, কেন আমরা বাড়ির সামনে একটা ক্যাম্প হইছে। তো বন্ধুরা আমি সব কিছু শেয়ার করাম, আপনারা সাথে থাকুন, পাশে থাকুন আর পুরা ভিডিওটা দেখতে থাকুন। তো এদিকে দেখতে পাইরা এদিকে সব কিছু রেডি করা হয়ে গেছে। আর এদিকে আমি ওই যে বরণ করার লাগিয়া যে উত্তরীয় আনা হয়েছে, তো এটা আমি গুছাইলাম, দেখতে পাইরা বন্ধুরা। এদিকে আমি মানে সব কিছু গুছাইয়া রাখলাম, একটু পরে বরণ করা হইব। তো এইখানে মানে খে খে আইরা আমি সব কিছু শেয়ার করলাম, আপনারা দেখতে থাকুন। তো এদিকে দেখতে পাইরা প্রদীপ প্রজ্বলন হইব, এই যে প্রোগ্রামের শুভ আরম্ভ হইব প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। তো বন্ধুরা দেখতে পাইরা এখানে প্রদীপ প্রজ্বলন হয়ে গেছে। আর মন্ত্রটা আমি কইছিলাম আর দুইজন দিদি, আমরা দিদিভাই আর আমরা আমার ওই যে দিদি একজন, তো আমরা তিনজনে মিলিয়া মন্ত্র কইছিলাম প্রদীপ প্রজ্বলনের মন্ত্র। তো এদিকে দেখতে পাইরা অনেক মানুষ আছে এইখানে। তো দেখতে পাইরা বন্ধুরা সব কিছু আমি শেয়ার করলাম। আর এদিকে এই যে আমরা দাদা একজন পাপলু দা, হয়তো সবাই চিনইন আপনারা। তো দেখতে পাইরা দাদা কীরকম ইয়ে করা পুষ্পাঞ্জলি দিরা। আর এদিকে এই যে একটা গাড়ি আইছে, তো এইটারেও মানে বরণ করা ওর দেখতে পাইরা। তো এইটা প্রোগ্রাম, আজকের প্রোগ্রাম এটা কি এর প্রোগ্রাম বন্ধুরা? এটা হইল গিয়া এই যে বিকশিত ভারত যে, তো এইটার মানে মোদি সরকারের একটা প্রোগ্রাম আছিল এখানে। তো দেখতে পাইরা এখানে প্রাক্তন বিধায়ক দেখতে পাইরা এখানে বুয়াত আছন আর পাপলুদাও আছন আর অনেকজন অনেক অনেক ডিপার্টমেন্ট থাকিয়া অনেকজন আইছে। এই যে এখানে ব্যাংকেরও মানুষ আছে, তো ফিশারিরও ম্যানেজার আইসন, এগ্রিকালচার অফিসেরও মানুষ আইসন। তো সব ডিপার্টমেন্ট থাকিয়া অনেকজন আইসন। তো মানে তারা নিজের নিজের বাসন সবে রাখবা এখানে। তো এখন বন্ধুরা দেখতে পাইরা এখানে বরণ করা চলে। তো এদিকে দিদিভাই একজন এই যে এই ও দাদা হইলা এগ্রিকালচার অফিসের। তো দেখতে পাইরা সব কিছু। তো এখানে বরণ করার পরে এখানে বরণ চলে এখনো। তো বন্ধুরা এদিকে আমি অনেক মানুষ আমি শেয়ার করলাম, দেখতে পাইরা এখানে অনেক মানুষ আছে। আমি তো সামনে থেকে পিছনের মানুষ সব শেয়ার করতে পারলাম না।
প্রাক্তন বিধায়ক তথা এএসটিসির চেয়ারম্যান সম্মানীয় মিশন রঞ্জন দাস মহাশয়, উপস্থিত ব্লক মণ্ডল ভারতীয় জনতা পার্টি পাবলু দেব না রেখে এখানে গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত হয়েছেন। আপনাদের সম্মুখে বিভিন্ন বিস্তারিতভাবে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কথা তুলে ধরবেন। পুনরায় আপনাদের সবাইকে সুস্বাগত জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
তো বন্ধুরা, এখন শপথ বাক্য করা হইব, তো দেখতে থাকুন আপনারা।
হাত সামনে দিয়ে এই শপথ আমরা নিব, দেশের স্বার্থে নিব, আমাদের নিজেদের স্বার্থে নিব। আমি বলছি, हम शपथ लेते हैं कि भारत को दो हज़ार सैंतालीस तक आत्मनिर्भर और विकसित राष्ट्र करेंगे। गुलामी की मानसिकता को जड़ से उखाड़ फेंकेंगे। देश की समृद्ध विरासत पर गर्व करेंगे। भारत की एकता को सुदृढ़ करेंगे और देश की रक्षा करने वालों को सम्मान करेंगे। नागरिक होने का कर्तव्य निभाएंगे। ধন্যবাদ। সবাই বসে পড়েন নিজ নিজ জায়গায়।
বৃন্দ, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বৃন্দ সহ পোড়াউড়িয়া জিপির বিভিন্ন ওয়ার্ড থেকে আসা নাগরিকবৃন্দ, তো আজকে আমরা সবাই সমবেত হয়েছি। আমরা সবাই জানি বিকশিত ভারত সংকল্প যাত্রা এই সভার আয়োজন করা হয়েছে। তো বিকশিত কেন সেটার আয়োজন করা হয়েছে সেই সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে বক্তব্য রাখবেন আমাদের মধ্যে উপস্থিত শ্রদ্ধেয় মিশনরঞ্জন দাস মহাশয়। আমি শুধু দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। তো বিকশিত ভারত সংকল্প যাত্রা ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী বিকশিত ভারত গড়তে গেলে মোদিজির যে মন্ত্র, ভারতবর্ষের সকল
আমি আরো সবচেয়ে বেশি খুশি যেখানে আমি শুনতে পেয়েছি দশটি ওয়ার্ডের মধ্যে নয়টি ওয়ার্ডের ওয়ার্ড মেম্বাররা রয়েছে। আমি আজকে এটা হবে আমার পনেরো নম্বর গাঁও পঞ্চায়েতের সভা। পঞ্চায়েত যেভাবে সভাপতি এবং ওয়ার্ড মেম্বাররা উপস্থিত রয়েছে, এর আগে অন্য জিপিতে আমি এটা দেখি নাই। আমি সবাই জিপি প্রেসিডেন্ট ওয়ার্ড মেম্বারের জন্য সবাই একবার হাততালি দেন। দেখি নাই, এটা উপস্থিত হন নাই।
তো তারা উপস্থিত রয়েছে। আমাদের আজকের এই সভাতে উপস্থিত শ্রী পাপলু দেব মহোদয়, আপনাদের এই উত্তর karimganj ব্লকের অ্যাসিস্ট্যান্ট বিডিও পোদ্দার মহোদয়, এখানে লাইন ডিপার্টমেন্ট, যে সমস্ত ডিপার্টমেন্ট এই গ্রামে এসেছে, দরিদ্র সীমার নিচে যারা বসবাস করতো, এরকম তেরো কোটি পরিবার আজকে দরিদ্র সীমার উপরে এসেছে। তো আমরা মোদিজির নেতৃত্বে কত বড় সফলতা আমরা পেয়েছি। কোটি মানুষ বিপিএল থেকে এপিএল এ এসেছেন। এখন তারা এই তেরো কোটি মানুষ এখন আর দরিদ্র সীমার নিচে নেই, ঘর পেয়েছেন, সরকারি অন্যান্য সুযোগ সুবিধা পেয়েছেন, তারা লাভান্বিত হয়েছেন, বিভিন্ন প্রকারের যোজনার সুযোগ পেয়েছেন। এখানে আপনারা দেখবেন কি দিয়েছেন, ঘর, রান্নার গ্যাস আর কি খাদ্য সুরক্ষার কার্ড। পরিবারের মহিলারা যারা আছেন তাদের হাতে ক্ষমতা যাতে বেশি আসে। সেই যে মহিলা, সে এক ঘরে তো আমার স্ত্রী বেশি হতে পারে, তো এদের যদি সশক্তিকরণ হয় দেশ উন্নতি হবে। আর এটা দরকার আছিল। এখন আমরা এটা ডাইরেক্ট বেনিফিট যে আমি রান্নার গ্যাস পেয়েছি, আমি ঘর পেয়েছি মহিলাদের নামে, এটা ডাইরেক্ট আমার বেনিফিট। ইনডাইরেক্ট বেনিফিট কি হয়েছে, পরোক্ষভাবে কি লাভ হয়েছে? পরোক্ষভাবে লাভ সবচেয়ে বড় যে লাভের দরকার ছিল এই দেশে, যে পারিবারিক মামলা কমে গেছে, ডোমেস্টিক ভায়োলেন্সের কেস কমে গেছে।
কেন্দ্রে আসে। আমাদের যে এডুকেশনটা দেওয়া হয় এটা জয়ফুল লার্নিং, অত্যন্ত আনন্দদায়ক, মানে যাতে বাচ্চাদের পাঁচটা শারীরিক বিকাশ হয় সেই মতে আমাদের এখানে শিক্ষা দেওয়া হয়। যেমন শারীরিক বিকাশ, সামাজিক বিকাশ, ভাষার বিকাশ, বৌদ্ধিক বিকাশ, জনশক্তির বিকাশ, এইভাবে শিক্ষা দেওয়া হয়। যেমন নানান ধরনের খেলাধুলা, নাচ গান, কবিতা, ছড়া, outdoor indoor game, puzzle game, বাচ্চাদেরকে ছবি দেখিয়ে পড়ানো, কালার দেখানো, ছবি আঁকানো, এইভাবে মানে নানান ধরনের অ্যাক্টিভিটি দিয়ে ওদেরকে শেখানো হয়। ইমিউনাইজেশন, ইমিউনাইজেশনে আমাদের বিএইচএসএনডি হয়, বিএইচএসএনডিতে।
তো বন্ধুরা, এখন হেলদি বাচ্চা দুইটা সার্টিফিকেট দেওয়া হয় এখানে দেখতে পাইরা। তো আমি সব কিছু শেয়ার করলাম বন্ধুরা, দেখতে থাকুন। তো এখানে সার্টিফিকেট দেওয়া হওয়ার কয়েকজন রে, তারপরে আর একজন দিদিয়ে ভাষণ দিবা, আপনারা দেখতে থাকুন।
অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অন্তর্ভুক্ত।
আমি একজন প্রসূতি মাতৃ। আমি প্রধানমন্ত্রী মাতৃ মাতৃ যোজনা থেকে পাঁচ হাজার টাকা পেয়েছি। সেই টাকা দিয়ে আমি আর্থিক সহায়তা, বিভিন্নভাবে আর্থিক সহায়তা লাভ করেছি। এবং আমার একটি বড় ভাইয়ের মেয়ে আছে চার বছরের, ওকে ওর মা বাবা প্রতিদিন এই সাতচল্লিশ নং আমাদের বাড়ির সামনে যে সাতচল্লিশ নং অঙ্গনওয়াড়ি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে সেখানে পাঠানো হয়।
মহাশয়, উপস্থিত আমার অ্যাসিস্ট্যান্ট বিডিও নর্থ karimganj মহাশয়, উপস্থিত অত্র গাঁও পঞ্চায়েতের বিভিন্ন গ্রুপ সদস্যগণ ও বিভাগীয় আধিকারিক ও কর্মচারীবৃন্দ, আমি কৃষি বিভাগ থেকে ভারতীয় ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নেতৃত্বে দু তিনটে যোজনার কথা আপনাদের তুলে ধরছি। যে যোজনা আপনারা বিগত দিনে অনেকে উপকৃত হয়েছেন, যাহারা উপকৃত হতে পারেননি তাদের প্রতি অনুরোধ করে বলছি যে আপনারা দয়া করে পিএম কিষাণ ভাতাটা আপনারা পেয়ে থাকেন। এই পিএম কিষাণ ভাতা শুধু আপনাদের এই সামান্য টাকা দিয়ে কিছু হয় না, আমরা জানি, কিন্তু নরেন্দ্র মোদীজি আপনাদের ওনাদের প্রতি লক্ষ্য করে বলছি, আমাদের প্রথম ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত আমাদের ফসল বীমা যোজনা চলছে। আপনারা দয়া করে এই আলু চাষি ভাইদের প্রতি লক্ষ্য করে বারবার বলছি যে আপনারা দয়া করে এই ফসল যোজনা করবেন। মাত্র একশো টাকার বিনিময়ে আপনার নিকটবর্তী যে কোনো সিএসসি তে গিয়ে অথবা অফলাইনে আমাদের অফিসে এসে এই ফসল বীমা যোজনা, আমাদের আলু আলুতে কিন্তু প্রত্যেকবার একটা মার খেতে হয় আমাদের প্রত্যেক চাষি। প্রাকৃতিক দুর্যোগে অর্থাৎ হঠাৎ মেঘলা আবহাওয়া এসে গেল, এই আশার আলো সূর্যের আলো যখন পেল না তখন বাধ্য হয়ে আলু ঠান্ডা মৌসুমে আলুটা মহামারী রোগ ধারণ করে। সেই আলু চাষির প্রতি লক্ষ্য করে বারবার অনুরোধ করে বলছি, আপনারা এই বীমা থেকে বঞ্চিত হবেন না, এই বীমা আপনারা নেবেন এবং আপনারা উপকৃত হবেন। বিগত
তো বন্ধুরা এখানেও আমরা বুয়াত আছি দেখতে পাইরা। তো আমরা ভিতরে বুয়াত আছি আর বাইরে তো অনেক মানুষ, জায়গাও কম আছে, ছোট আছে জায়গা। তো সব শেষে একটা নৃত্য হইব। তো বন্ধুরা দেখতে পাইরা এখানে একটা ছোট্ট বাচ্চা নৃত্য করে। তো এটা হইল গিয়ে আমরা ভাইয়ের মেয়ে। তো বন্ধুরা দেখতে পাইরা মানে এত বেশি ভালো করে পারেন না, মানে ছোট। তো দেখতে থাকুন আপনারা কেমন লাগলো। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবা। তো আজকের প্রোগ্রামে সব কিছু আমি শেয়ার করলাম বন্ধুরা, আপনারা কেমন লাগলো কমেন্টে জানাইবা, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবা।
তো বন্ধুরা, সবশেষে আরেকটা আরেকটা জিনিস আমি সবার সাথে আমি শেয়ার করবো, তো আপনারা দেখতে থাকুন, পুরা ভিডিওটা স্কিপ না করিয়া দেখতে পাইবা। মানে নতুন একটা মেশিন দেখাইলাম, আমি শেয়ার করলাম। তো এখানে অনেক মানুষ দেখতে পাইরা বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাইরা এদিকে বিধায়ক উত্তরী দিয়ে ওই যে বরণ করলা, মানে পুরস্কার জানাইলা, পুরস্কৃত করলা। তো ফাইনালি প্রোগ্রামটা পুরা শেষ। আর এদিকে দেখতে পাইরা সব শেষে এইদিকে এই যে একটা মেশিন বন্ধুরা, আপনারা হয়তো অনেকে দেখছেন আগে, তো আমি শেয়ার করলাম, দেখতে পাইরা এখানে। তো এখান থেকে এটা উড়ানি হইব, আপনারা সাথে থাকুন, পাশে পাশে থাকুন আর দেখতে থাকুন। এই যে এখানে রিমোট দিয়া এই মেশিনটারে এখানে উড়ানি হইব, বহুত দূরে এটা যাইব। তো বন্ধুরা দেখতে পাইরা এটা উঠার সময় এত বাতাস, এত ধুলা দিছে। তো দেখতে পাইরা এখানে এত বাতাস দের, আর এদিকে রিমোট দিয়ে এটা উড়ানি হওয়ার অনেক দূরে যাইব, এটা দেখতে পাইরা বন্ধুরা। তো দেখতে থাকুন আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাইবা। আর এদিকে এইদিকে দেখতে পাইরা অনেক মানুষ এখানে দাঁড়াইয়া আছেন দেখার লাগিয়া ওই মেশিনটা। আর এটার মধ্যে এক বালতি জল দেওয়া হয়েছে, আর এই জলটা এই যে শিম গাছ আছে, তো ওই শিম গাছে দেওয়া হওয়ার দেখতে পাইবা বন্ধুরা। তো এদিকে দেখতে পাইরা কত বাতাস, উপরে থেকে কত বাতাস দের, আর এখানে জল ছাড়া হয়, এখানে জল দেওয়া হয় এই যে এই মেশিন দিয়া। তো বহুত ভালো লাগছে দেখিয়া। তো আপনারা কেমন লাগলো কমেন্টে জানাইবা। তো এটা ফাইনালি এখন নামানি হয়ে যায়। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই বিরতি, টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো সবাই।